জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ নিয়ে কথা বলবো। যারা কম দামের ভিতরে কিভাবে চৌকাঠ নিতে পারেন, কোন কোন ধরনের চৌকাঠ আসলে আমরা দিতে পারি। প্রথমত কাঠগুলো আমরা এভাবে কেটে রাখি, এরপরে স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করব সংক্ষিপ্তভাবে, যাতে আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতে পারেন যে কোন ধরনের চৌকাঠ আপনি নেবেন। এরপরে কাঠগুলো আমরা সিজনিং করার পূর্বে বয়েল করে থাকি, যেগুলো শুধু কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে। এভাবে একটা বড় কড়াই বলা চলে, বিগ সাইজের, যেটা আপনার নিচে আগুন দিয়ে তাপ দেওয়া হয় এবং কাঠগুলোকে এক প্রকারের সিদ্ধ বলা চলে, একদম ধান সিদ্ধ করার মতো ডাইরেক্ট সিদ্ধ। এখানে আমরা কেমিক্যাল দিয়ে তার ভিতরে কাঠগুলো ডুবিয়ে রেখে এখানে দিনের পর দিন সিদ্ধ করা হয়, যাতে এই গুণগত মানটা আপনার বাড়ে, দ্রুত ঘুণে পোকা না ধরতে পারে। দেখুন এখানে আশা করি ভিডিওটা দেখিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এগুলো করতে যথেষ্ট সময় লাগে এবং এগুলো অনেক খরচেরও বিষয়। যারা আসলে কম দামে খুঁজেন, আসলে একটা কাঠ যখন রান্না করা হয় তখন আসলে বোঝা যায় না এই কাঠটা সিজনিং করা নাকি কেমিক্যাল ট্রিটমেন্ট করা নাকি নর্মাল কাঠের চৌকাঠ। এটা আপনারা যারা ওয়ান টাইম বাড়ি করেন তাদের জন্য বোঝা একটু ডিফিকাল্ট। যারা ডেভেলপারের ব্যবসা করেন, নিয়মিত চৌকাঠ দরজা পারচেস করেন, তারা কিছুটা আঁচ করতে পারেন। তবে আমাদের অভিজ্ঞতাটা হলো আপনি রেটটা দিয়ে যেইটা যে রেট সেই রেট দিয়ে নেবেন, আপনি ঠকবেন না আশা করি। বয়েল করার পরে কাঠগুলো এভাবে রাখা হয়, এরপরে আমরা চেম্বারে ঢুকিয়ে, এটা হলো চেম্বার, ফ্যানগুলোর মাধ্যমে গরম হাওয়া ভিতরে দেওয়া হয়। চেম্বারে দিয়ে এগুলো আপনার সিজনিং করি আমরা কাঠগুলো। তো বেশ, যে কথাটা আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা কখনো কম দামে ভালো জিনিস নিতে যাবেন না। ভালো জিনিসের দাম অবশ্যই ভালো হবে, সেটা আপনার দিতে ইচ্ছা থাকতে হবে, তাহলে আপনি ভালো জিনিসটা পাবেন। মেহগনি কাঠের চৌকাঠটা আপনি কীভাবে কমে পান সেটা একটু আমি ব্যাখ্যা দিই। শুধুমাত্র নর্মাল কাঠের চৌকাঠগুলো আপনি আমাদের কাছ থেকে 1900 টাকায় নিতে পারবেন। আর শুধুমাত্র যদি সিজনিং করা কাঠের চৌকাঠ নেন সেটা আমরা 2600 টাকায় দিতে পারবো, কিন্তু সেটা আপনি কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েল করা থাকবে না। আবার যদি শুধু কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েল করা নিতে চান সেটাও আমরা 2600 টাকায় দিতে পারবো, যেটা আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়েল করা থাকবে। কিন্তু যদি আপনি কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং উভয়টাই নিতে চান তাহলে আপনার চৌকাটার দাম পড়বে 3500 টাকা। এটা আপনার দেওয়ার মতো ইচ্ছা থাকতে হবে, কারণ রান্না করার পরে আপনি বুঝবেন না যে কোনটা ট্রিটমেন্ট করা কোনটা সিজনিং করা, কাছাকাছি থাকে আপনার 18-20, এটা ব্যবসায়ীরা আমরা ধরতে পারি। তো যেই চৌকাঠটার যে দাম সেটা আপনার দেওয়ার মতো মানসিকতা থাকতে হবে, তাহলে আপনি যেখান থেকেই পারচেস করেন ঠকবেন না। আর যদি দোকানদার আপনাকে সিজনিং এবং বয়েলিং করার টাকা নিয়ে নর্মাল চৌকাঠ দিয়ে দেয়, এটা তার অসাধু উপায়ে ব্যবসা হলো, এটা আপনার ভালো ব্যবসা বলা যায় না। এভাবে তার ব্যবসা বৃদ্ধি পাবে না, কারণ কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনি নিতে চাইছেন বিধায় আপনি বাড়তি পেমেন্ট করছেন। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা টাকা দিয়েও ভালো জিনিস পাবো কি না, সেটা তো আপনাকে কোথাও থেকে আস্থা বা বিশ্বাস করেই কিনতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই। আমরাও তো বাজারঘাট যেখান থেকে করি, সবজি কিনি, মাছ কিনি, কোথাও না থেকে বিশ্বাস করতে হয়, আপনাকেও কোথাও না কোথাও বিশ্বাস করে কিনতে হবে। তো তিনটার তিন রকম রেট আমি বলে দিলাম। তো সাধারণত আমাদের সাথে যদি আরও এ বিষয়ে কোনো আলাপ করতে চান, এই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি নিজেই কল রিসিভ করি, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। কল ধরতে না পারলে আমি ব্যাক করে কথা বলি। আর আমাদের শোরুমে কেউ আসতে চাইলে আসতে পারবেন, আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তা না হলে আপনারা হঠাৎ চলে আসেন, আমি ওই সময় দোকানে না থাকায় অনেক সময় সময় দিতে পারি না। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই আপনার পুরাতন সরকারি প্রাইমারি স্কুল আছে। এই স্কুলে একটু আগেই দেখবেন হাতের বামে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, এখানে এসে কথা বলতে পারবেন। আর যারা দেশ বিদেশে অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, তাদের জন্য মূলত আমরা ভিডিওগুলো একদম ক্লোজলি করে থাকি এবং এভাবেই চৌকাঠগুলো রেডি করে আপনাদের বিল্ডিংয়ে আপনারা লাগিয়ে থাকেন। আর যদি কেউ চৌকাঠ লাগানোর পূর্বে আস্তর এবং কালি করেন, সেগুলোর জন্য আমরা 200 টাকা নেই, আস্তরে 100, কালিতে 100, সেটা আমাদের বলে দিবেন। এটা হলো আস্তরটা, এভাবে আস্তর করলে আপনার প্লাস্টারের চৌকাঠ ধরে না, ভালো থাকে চৌকাঠটা। আর পিছনে এভাবে কালি করলে এটাও আপনার চৌকাঠটা দীর্ঘস্থায়ী থাকে। এ সমস্ত টুকটাক কাজ করতে চাইলে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে বলবেন। তো দেশ বিদেশে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিও দেখে অর্ডার দিতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি।